জ্যোতিপ্রিয় মল্লিকরা বড় লোক হবে, এর জন্যই কি তোমরা পরিবর্তন চেয়েছিলে? যদি না চাও, তৃণমূল করো, আমার আপত্তি নেই। সৌগত রায়ের বিরুদ্ধে পদ্ম ফুলে ভোট দিয়ে একবারের জন্য বলো, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করলাম। আর একটা রাজনৈতিক দল রাস্তায় নেমে পড়েছেন, তিনিও বয়সটা আমারই মতো, বলছেন ভারতবর্ষের সব থেকে এলিট যে সংস্থাটা ভারতবর্ষকে রক্ষা করে এনএসজির বিরুদ্ধে, এনআইএর বিরুদ্ধে। তাই চোরেদের সাথে, চোরেদের নেত্রী মমতা ব্যানার্জিকে হটিয়ে বাংলাকে বাঁচাতে গেলে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিজেপিকে জিতিয়ে দিয়ে বলতে হবে, আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে চাই, দুর্নীতিমুক্ত বাংলা করতে চাই। আমি তৃণমূলের ভাইদের জিজ্ঞাসা করছি, ভাই, গত পরশুদিন রাত্রিবেলাও বাগুইআটিতে তৃণমূলের একজন কর্মী খুন হয়েছে তৃণমূলের হাতে, এর জন্যই কি তোমরা পরিবর্তন চেয়েছিলে? বাড়ির লোক বলেছে ও আগে খারাপ ছিল, ভালো হতে যাচ্ছিল, ওকে মেরে দেয়া হলো। তৃণমূল কংগ্রেস করে ভালো মানুষরা থাকতে পারবে না, ভালো হতে গেলে পরে খুন হয়ে যাবে। এর জন্যই কি বাংলায় তোমরা পরিবর্তন চেয়েছিলে ভাই? আমি আমার তৃণমূলের সৎ নিষ্ঠাবান ভাইদের কাছে আবেদন জানাচ্ছি, তুলে দিয়ে বলতে পারি, সৌগত রায় আমি দুর্নীতিগ্রস্ত, এক নয়া পয়সার দুর্নীতি আমার বা আমার পরিবারের কারোর বিরুদ্ধে যদি প্রমাণ করতে পারেন আপনি বা আপনার দল, আমি সেই দিন রাজনীতি ছেড়ে চলে যাব সৌগত রায়। কিন্তু আপনার দিকে আঙুল তুলে লোকে বলে আপনি ঘুষখোর, আপনি চোরেদের সাথে, আপনি দুর্নীতিগ্রস্ত মানুষ। তাই সৌগত রায়কে চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছি, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গেলে পরে নিজের সাদা ধুতিটাকে কালো হয়ে গেছে সৌগত রায় আপনার দুর্নীতির সঙ্গে আপোষ করে। তাই আপনি যার দিকে আঙুল তুলবেন, প্রমাণ করে দিয়ে বলুন আমার শরীরে দুর্নীতির কোনো দাগ আছে। যদি সাহস থাকে করে দেখান।